ভুবনে অভুবনে যত সুখ আছে, সকল সুখ মানুষের জন্যে অপেক্ষমান। কিন্তু আমি আপনি সেই সুখটাকে ধরতে পারি না। কেন ধরতে পারি না? এটার একটা মাত্র কারণ, আমরা সময়ের মূল্য দিতে জানি না। শিশুকাল যায় পিতামাতার আদলে, কিশোরকাল যায় খেলায় মেলায়, আর যখন যৌবনকাল আসে তখন সময়টা চলে যায় রঙ্গমেলায়। আর এজন্যই আমি আপনি পড়ে থাকি অতল গভীরাস্থলে, যেখান থেকে পরবর্তীতে আর উঠে আসার সময় থাকে না, এমনকি সেই শক্তিটুকুও থাকে না, মেধাটুকুও থাকে না। যেখানে অর্থ নেই, শুধু অনর্থ, সেখানে জীবনের কোনো মূল্য নেই, সেখানে সুমেধা নেই। আপনি যদি সুমেধা পেতে চান, তাহলে আপনার জীবনকে অর্থময় করে তুলতে হবে। আর অর্থময় করার উপায় অনেকগুলি থাকে। যেমন ধরেন, আপনি শিক্ষা দীক্ষা লাভ করলেন, শিক্ষা দীক্ষার মাধ্যমে আপনার জীবনকে অর্থবহ করে তুললেন, তাতে আপনি একটা ভালো চাকরি পেলেন, কিংবা আপনি একটা উৎপাদনের পথ খুঁজে পেলেন, কিংবা আপনি এমন একটা পদক্ষেপ গ্রহণ করতে পারলেন যা আপনার মেধা আপনাকে বলে দেবে। কিন্তু যদি আপনি শিক্ষা দীক্ষা লাভ করলেন না, তাহলে আপনাকে কি করতে হবে? সেই সময়ের গোড়া থেকেই, অর্থাৎ যৌবনকালের প্রারম্ভ থেকেই একটা কর্ম শিখতে হবে। সেই কর্মশিক্ষার মাধ্যমে, কর্ম করার মাধ্যমে আপনার জীবনকে প্রতিষ্ঠিত করতে হবে। তবে আপনার জীবনটা অর্থবহ হয়ে উঠবে। আমি দেখেছি এমন কিছু বিষয় এই পৃথিবীতে জন্মগ্রহণের পর থেকে, যেমন একটি ছেলে তার ফ্যামিলিগত দুর্বলতা, বিভিন্ন কারণে সে বাড়ি থেকে হঠাৎ পালিয়ে যায়। সে যখন বাড়ি থেকে পালিয়ে গেল, তখন একটি হোটেলে কর্মচারী হিসাবে যোগদান করল। সে এই হোটেলে লেগে থাকতে থাকতে এক সময় সে ওই বাবুর্চি হয়ে গেল। এই বাবুর্চি থেকে একসময় সে নিজে একটা হোটেল দিয়ে বাড়িতে অট্টালিকা গড়ে তুলল। কিন্তু যে লোকগুলি নাকি তাকে অবহেলা করত, অবজ্ঞা করত, তাদের ফ্যামিলিকে অবজ্ঞা অবহেলা করত, সেই ছেলেটার এই অট্টালিকাটা এখন সেই লোকদেরকে অবহেলা অবজ্ঞা করে তোলে। আমরা যদি আপনাদেরকে আরও বিস্তারিত কিছু উদাহরণ দিতে চাই, তাহলে দেখতে হবে, যেমন ওয়ার্কশপে একটা ছেলে ছোটোবেলায় চা এগিয়ে নিয়ে দিত, কিন্তু সে একসময় কি হয়ে গেছে? ইঞ্জিনিয়ার হয়ে গেল। আর ইঞ্জিনিয়ার হওয়ার মাধ্যমে সে একসময় নিজেই একটা ওয়ার্কশপ দিয়ে বসে।
কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন। অর্থাৎ আপনি দুটা জিনিস দেখতে হবে, একটা হলো শিক্ষা, আরেকটা হলো কর্ম। যদি আপনি জীবনের প্রথম অবস্থা থেকেই শিক্ষা দীক্ষা লাভ করার সুযোগ না পান, তাহলে অবশ্যই আপনাকে একটি কর্মে মনোনিবেশ করতে হবে। আর এই কর্মটাই আপনাকে একসময় কি সফলতার শীর্ষস্থানে নিয়ে যাবে।